Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে চলছে পুজো সিরিজ, আর আজকে পুজো স্পেশাল আরেকটা রান্না নিয়ে চলে এসেছি। আমার খুবই পছন্দের একটি রান্না, সেটা হলো gile mete kosha. আমার মনে হয় আমার মতো অনেকেই কিন্তু gile mete kosha খুব পছন্দ করেন। আর গিলে মেটেতে কিন্তু ভরে ভরে রয়েছে প্রোটিন, ভিটামিন, আয়রন ইত্যাদি, যেটা আমাদের শরীরের জন্য খুব উপকারী। তো আমার মনে হলো পুজোতে এইরকম একটা রেসিপি থাকলে কিন্তু মন্দ হয় না, তাই না? তো চলুন আজকে gile mete kosha কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
আজকের রেসিপি বানানোর জন্য আমি 750 গ্রাম gile mete নিয়েছি। খুব ভালো করে আমি ধুয়েও নিয়েছি, একটু ছোট পিস আমি করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে আলু ভেজে নিতে হবে। আমি দুটো ছোট আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে একটা বড় আলুও ব্যবহার করতে পারেন। এরকম ডুমো ডুমো করে কাটতে হবে। একটু নুন দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। তো এই যে আলু ভাজা হয়ে গেছে, আমি এটা আলাদা করে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর এখানে 8 থেকে 10 কোয়া রসুন নিয়েছি। রসুনটা একটু থেতো করে নিয়েছি। তেলের মধ্যে আমি রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রসুনের কালারটা হালকা লালচে হয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি আমি অ্যাড করে ভালো করে এটা ভেজে নিচ্ছি। পেঁয়াজের রঙটা একটু লালচে হয়ে যাবে, তারপরে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজ দেখুন ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো বাকি মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম আদা বাটা আর জিরে বাটা। একটু আমি কষিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো 2 চামচ গোটা ধনে বাটা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী হবে, একটু ঝাল ঝাল হলে না খুব ভালো লাগবে এই রেসিপিটা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। ভালো করে এটা কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। এই দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে মশলাটা আমাদের প্রায় কষানো হয়ে গেছে। নুন দিয়ে আর একটু কষিয়ে নিলাম। এবার আমি গিলে মেটেটা অ্যাড করে দেব। gile mete অ্যাড করে দেওয়ার পরে খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। প্রথমে মশলার সাথে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে, আবার ঢাকনা খুলে কষিয়ে নিতে হবে। মোটামুটি এইভাবে 25 থেকে 30 মিনিট মতো কিন্তু লাগবে খুব ভালো করে কষানো। তো এই যে আমি মাঝে মাঝে ঢাকা দিয়ে দিচ্ছি, দেখুন জল বেরোতে শুরু করেছে। খুব ভালো করে এটা কষিয়েও নিচ্ছি।
এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো গরম জল। গরম জল পরিমাণ মতো দিতে হবে, একটু কষা কষা হবে। নুনটা অবশ্যই টেস্ট করে নেবেন। এবার নামানোর আগে আমি দিয়ে দেবো গরম মশলা বাটা। ব্যাস, আমাদের এই কষা কষা একদম গিলে মেটে রেডি, একদম গরম গরম সার্ভ। দেখে কি লোভনীয় লাগছে তাই না? চলুন গরম গরম পরিবেশন করে নিই।
তো আজকের রান্না শেষ, আশা করি আপনাদের ভালো লেগেছে। খেতে তো দুর্দান্ত হয়েই ছিল। আর এক থালা ভাত কিন্তু নিমেষে উড়ে যাবে এরকম রেসিপি থাকলে। আমার তো আর কিছুই লাগে না, শুধু gile mete kosha হলে ব্যাস পুরো ভাতটা আমি ওটা দিয়ে খেয়ে নিই। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। পুজোতে একদিন ভাবতেই পারেন gile mete kosha। তো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর অন্য কোনো রেসিপি সাজেশন থাকলে সেটাও কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।